নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জ্যোতিষবিদ্যা অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আমরা প্রতিদিনের মতো আপনাদের মাঝে নিয়ে এসেছি ওই রাশিফল চক্র সম্পর্কে বিস্তারিত আলোচনা। আজকের আমাদের আলোচ্য বিষয় থাকছে 2025 সালে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য ভূমি, ভবন এবং বাহনের দিক কেমন হতে চলেছে সে বিষয়ে আমরা আপনাদের মাঝে আজকের আলোচনা করব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমার ভিডিও থেকে যদি আপনারা হালকা বিন্দু পরিমাণ যদি পজিটিভ দিক আনতে পারেন, তাহলে আমার ভিডিওটি ওই সাবস্ক্রাইব করতে এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সো বন্ধুরা, চলুন আমরা আমাদের মূল আলোচ্য বিষয়ে চলে যাই। আমাদের আজকের আলোচনার ভিতরে থাকবে 2025 সালে তুলা রাশি জাতক জাতিকাদের ভূমি সুখ, ভবন সুখ, বাহন সুখ, গ্রহগত প্রভাব এবং সার্বিক বিষয়ে একটি পরামর্শ থাকবে। সো বন্ধুরা, কি বলা হয়েছে? 2025 সাল তুলা রাশি জাতকদের জন্য স্থিতিশীল আর্থিক উন্নতি এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সাফল্যের সম্ভাবনা নিয়ে আসছে। তুলা রাশি সাধারণত শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত হয়, যা বিলাসিতা এবং সম্পদ সৌন্দর্যের প্রতীক। শনি এবং বৃহস্পতির অবস্থান এই বছরের তুলা রাশির জাতকদের জন্য ভূমি, ভবন এবং বাহনের সুখের ক্ষেত্রে বিশেষ আশীর্বাদ বয়ে আনতে চলেছে। এবার চলুন বন্ধুরা, আমরা এবার আলোচনা করি ভূমি সুখ নিয়ে। কি বলা হয়েছে? জমি কেনা বিক্রি। ভূমি সুখের ভিতরে আমি প্রথম আলোচনা করব জমি কেনা এবং বিক্রি। বলা হচ্ছে 2025 সালে তুলা রাশির জাতকরা জমি কেনার জন্য উপযুক্ত সময় পাবেন। যারা অনেকদিন ধরে জমি বা প্লট কেনার পরিকল্পনা করেছেন তারা সফল হতে পারেন। এবার আসি বিনিয়োগের সুযোগ। বলা যাচ্ছে যে কোনো জমি বা রিয়েল এসেট এ বিনিয়োগ লাভজনক হতে পারে। এই বছর ভূমি সংক্রান্ত মামলা বা আইনি জটিলতা থাকতে বা সমাধানের সম্ভাবনা রয়েছে। পারিবারিক সম্পত্তি, বলা যাচ্ছে পারিবারিক জমি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি নিয়ে বিরোধ থাকলে তা মীমাংসিত হতে পারে এবং ইতিবাচক ফলাফল আসার সম্ভাবনা রয়েছে। এবার আসি আমি ভবন সুখে। ভবন সুখের কথা কি বলা হচ্ছে? বলা হচ্ছে ভবন সুখের ভিতরে প্রথম হচ্ছে বাড়ি নির্মাণ ও কেনা। বলা হচ্ছে তুলা রাশির জাতকদের জন্য 2025 সালে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। বাড়ি কেনা বা নতুন বাড়ি নির্মাণের জন্য এটি শুভ সময়। সংস্কার এবং আধুনিকরণ কি বলা হচ্ছে, 2025 সালে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বর্তমান বাড়ি সংস্কার করা বা বাড়ি সাজানোর জন্য উপযুক্ত সময়। বিলাসবহুল জীবনযাপনের ইচ্ছা পূরণ হতে পারে। নতুন ঠিকানা, যারা নতুন স্থানে স্থানান্তরিত হওয়ার পরিকল্পনা করেছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। কর্মস্থলের কাছাকাছি বা আরামদায়ক পরিবেশ থাকার সুযোগ আসতে পারে। এবার আসি বন্ধুরা বাহন সুখ, অর্থাৎ 2025 সালে তুলা রাশির জাতক জাতিকারা বাহন সুখ কতটুকু উপভোগ করতে চলেছে সে বিষয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। বলা হচ্ছে বাহন সুখের ভিতরে প্রথমে আমি আসি নতুন বাহন কেনা। বলা হচ্ছে 2025 সালে তুলা রাশির জাতকদের জন্য বাহন কেনার ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষত বিলাসবহুল বাড়ি কেনার ইচ্ছা পূরণ হতে পারে। এবার আসি বর্তমান বাহনের উন্নয়ন, অর্থাৎ আপনি যে বর্তমান বাহন চালাচ্ছেন এই বাহনের কতটুকু আপনি উন্নয়ন করতে সাধন হবেন সে বিষয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। বলা যাচ্ছে যারা ইতিমধ্যে বাহন ব্যবহার করেছেন তারা তার রক্ষণাবেক্ষণ বা আধুনিকরণের মনোযোগ দিতে পারবেন। পরিবারের সদস্যদের জন্য বাহন, অর্থাৎ পরিবারের সদস্যদের জন্য বাহন কতটুকু যৌক্তিকতা বয়ে আনতে চলেছে সে বিষয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। বলা যাচ্ছে পারিবারিক প্রয়োজন মেটাতে ও নতুন বাহন কেনার সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। এবার আসি গ্রহগত প্রভাব। গ্রহগত প্রভাবের ভিতরে আমি প্রথমে আলোচনা করব শনি নিয়ে। এই বছর শনি তুলা রাশি জাতকদের জন্য ধৈর্যশীলতা, পরিশ্রম এবং সাফল্যের বার্তা বহন করে। শনি ধন সম্পত্তি অর্জনের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। বৃহস্পতি গ্রহ কি বলছে? বলছে বৃহস্পতি তুলা রাশি জাতকদের ও ভাগ্যকে সমৃদ্ধ করবে। এটি আর্থিক লাভ, আইনগত সুবিধা এবং সামাজিক মর্যাদা বৃদ্ধির সহায়ক। শুক্র গ্রহ কি বলছে? বলছে শুক্র গ্রহ বিলাসিতা এবং আরামদায়ক জীবনযাত্রার প্রতীক। এটি তুলা রাশি জাতকদের জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনবে। এবার আসি বন্ধুরা সার্বিক বিষয় নিয়ে একটি আমার পরামর্শ থাকবে, অর্থাৎ 2025 সালে তুলা রাশি জাতক জাতিকাদের ওই যে দেখা যাচ্ছে ভালো খারাপ দুইটাই ওই মিশে আছে, ওই যে এই যে খারাপ থেকে পরিত্রাণের জন্য আমার কিছু পরামর্শ থাকবে। সো বন্ধুরা, এবার আমি আমার পরামর্শ আসি। বলা যাচ্ছে বিনিয়োগের সময় সতর্কতা, অর্থাৎ আমার পরামর্শের ভিতরে প্রথম আমার পরামর্শ থাকবে বিনিয়োগের সময় সতর্কতা, অর্থাৎ যে কোনো বাড়ি লেনদেনের আগে পেশাদার পরামর্শ নিন। আইনি প্রক্রিয়া সাবধানতা, অর্থাৎ আপনার কতটুকু আইনি প্রক্রিয়া সাবধানতা অবলম্বন করা উচিত। বলা যাচ্ছে ভূমি বা সম্পত্তি সংক্রান্ত যে কোনো আইনি চুক্তি করার সময় সতর্ক থাকুন, পরিকল্পনা করে অগ্রসর হন, অর্থাৎ ভবিষ্যতের আর্থিক স্থিতিশীলতার জন্য সঠিক পরিকল্পনা করুন এবং অযথা ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে বিরত থাকুন।
সো বন্ধুরা, বলা যাচ্ছে 2025 সাল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভূমি, ভবন এবং বাহনের ক্ষেত্রে এক সাফল্যময় এবং সমৃদ্ধশালী বছর হিসেবে দেখা যাচ্ছে। সঠিক পরিকল্পনা ও সিদ্ধান্তের মাধ্যমে এই বছরটি স্মরণীয় করে তোলার সুযোগ রয়েছে যথাযথভাবে। সো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ও লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র কোনো স্বাভাবিক প্রক্রিয়া না, এটি সম্পূর্ণ একটি বিজ্ঞানসম্মত প্রক্রিয়া। সো বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার সবাইকে। পরবর্তী ভিডিওর সাথে থাকবেন। নমস্কার, ধন্যবাদ সবাইকে।